এই শতাব্দীতে ইমাম মাহাদী আসবেন। মাহাদির আগে অনেক দেশে ইসলামী খেলাফত কায়েম হয়ে যাবে, আর মাহাদি এসে বিশ্ব খেলাফত তৈরি করে নয় বছর শাসন করবেন। ইমাম মাহাদির পরে ঈসা আলাইহিস সালাম এসে বিভিন্ন রওয়ায়াত অনুসারে প্রায় পঁয়তাল্লিশ বছর গোটা বিশ্ব শাসন করবেন। এই শতাব্দী তো ইসলামী খেলাফতের, এই শতাব্দী ইমাম মাহাদির খেলাফতের, এই শতাব্দী ঈসা আলাইহিস সালামের। আর ভয় নাই, কি নাই? নাকি ভয় পান? এত বড় ভারত, আল্লাহ আপনাদের কথা বলছে, তাই আপনাদেরকে সাহায্য করা, তোমাদেরকে সাহায্য করা, ও টুপিওয়ালারা, দাড়িওয়ালারা, কালেমাওয়ালারা, তোমাদেরকে বিজয়ী করা আমি ফরজ করে নিছি। আল্লাহু আকবার। টিপু সুলতানের মতো এত মহাবীর, ইংরেজ একশো বছর লড়াই করে কিছু করতে পারতো না, কিন্তু ওই যে মীর সাদেক প্রধানমন্ত্রী, ওর অর্থমন্ত্রী মীর সাদেক গাদ্দারি করে ইংরেজদের সাথে দাঁড়িয়েছে একদল ইমানদার নিয়া, যার ফলে ওই ইমানদাররা বিজয়ী হয়েছে, ওই বিজয়ের ফলটা ভোগ করেছে ইংরেজরা। ঠিক নয় কি? বিজয় কাফের হয় না রে ভাই। ফেরাউনরা বিজয় বিজয়ী হয় না, নমরুদরা বিজয়ী হয় না, কারুনরা বিজয়ী হয় না। বিজয়ী হয় কারা? সরকারি বাহিনী। সরকারি বাহিনীকে ইমানদার। আমরা কোন বাহিনী? ওয়াইন্না জুনদানা লাহুমুল গালিবুন। আমার সৈনিকরাই, আমি কসম করে বলছি, তারাই বিজয়ী হবে। আমাদের এখন সৈনিক জীবন চাই। কি জীবন? এই পেট মোটা জীবন আর চাই না, ব্যবসায়ী জীবন চাই না। এখন আমাদের কি দরকার? সাহাবীদের জীবন কি ছিল? সৈনিক জীবন। এক হাতে কোরআন ছিল, এক হাতে লোহা ছিল। লোহা আর কোরআন একসাথে, তলোয়ার আর কোরআন একসাথে, বল্লম আর কোরআন একসাথে, তীর আর কোরআন একসাথে, হেলমেট আর কোরআন একসাথে, ঠিক নয় কি? ঢাল আর কোরআন একসাথে। সৈনিক জীবন। প্রতি একশো জন সাহাবীর ষাট জন যুদ্ধের ময়দানের শহীদ জান্নাতি, আর বাকি চল্লিশ জন গোটা শরীর তীর তরবারি বল্লমের আঘাতে চালুনের মতো চালুনের মতো ঝাঁঝরা গোটা শরীর। এই ছিল সাহাবী। আমাদের শরীর তো নাদুস নুদুস খুব এখনো। হে আল্লাহ, আপনি তৌফিক দেন, গোটা শরীর ব্রাশ ফায়ারে ঝাঁঝরা হয়ে যাক তোমার পথে। সেই সেই দিন আমরা বলবো ফুস্ত রব্বিল কাবা, কাবার রবের কসম সাকসেসফুল হলাম। ঠিক নয় কি? কারা রাজি আছেন নাকি ডর লাগে? তাকবীর, তাকবীর।
এখানে আসতে দেখলাম একটা সাইনবোর্ড, গাজী
কাজী বালাকোট বালাকোট শাহ সুফি নুরুল সাদি জাম্বুরি
গাজী, হ্যাঁ দেখছেন, এই তো আপনার তো হিন্দুস্তানি যুদ্ধ তো আগে করে ফেলছেন আপনারা।
সাহেব বেরলভির অনুসারী।
হ্যাঁ হ্যাঁ, তা তাহলে আমি ওই পাঁচবাগি রহমতুল্লাহ বাড়িতে দেশে গেছিলাম মাহফিলে, ওনাকে ওখানে বলি এসেছি একটা পাঁচবাগি ব্রিগেড তৈরি করো মুক্তিযোদ্ধা। সিলেট গেছিলাম কালকে, বললাম শাহজালাল ব্রিগেড তৈরি করো, এখানে বলবো গাজী ব্রিগেড। ডক্টর ইউনূস সাহেব শুনতে পাচ্ছেন? জানি না আপনার গোয়েন্দারা আপনাকে শোনাবেন কিনা, ট্রেনিং দিয়ে দেন আমাদের এই জনগণকে, ট্রেনিং দেন। সরকারি ট্রেনিং এ আমরা গোটা রাষ্ট্র শক্তি নিয়ে লড়বো ইনশাল্লাহ, দেশ রক্ষার যুদ্ধ, ঠিক নয় কি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বঙ্গবন্ধুর দিন শেষ,
তন্ত্র মন্ত্রের দিন শেষ।
বঙ্গবন্ধুর দিন শেষ, মতিউর রহমানের বাংলাদেশ। দাও না স্লোগান মিয়া, এই থামো থামো। বঙ্গবন্ধুর দিন শেষ, জিয়াউর রহমানের বাংলাদেশ। দাও স্লোগান। জিয়াউর রহমান আমাদের লোক ছিল, ও দেশপ্রেমিক ছিল, আল্লাহওয়ালা মানুষ ছিল। দাও, আমরা জিয়ার বিএনপি কে মহাব্বত করি, সাফ কথা। জিয়ার বিএনপি আমাদের সাথে আছে নাকি নাই? হ্যাঁ আছে কি না? তবে যে কোনো বড় দলের মধ্যে কিছু মীরজাফরও আছে, আমরা মীরজাফর পছন্দ করি না, জিয়ার বিএনপি আমাদের সাথে আছে। বঙ্গবন্ধুর দিন শেষ, জিয়াউর রহমানের বাংলাদেশ। আর আমি আকাশ বাতাস কাঁপাও না কেন, কি যুদ্ধ করবা আমি একটু দেখি না, যুদ্ধ কেমন পারবা দেখি।
জিয়ার নাম কইব না কেউ।
বলো বলো ভালো।
আচ্ছা শোনো শোনো, এই যে এই শোনো, তোমরা হয়তো ভাববা যে জিয়া রহমান সাহেব তো ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেন নাই বা ইসলামী খেলাফত মজলিস এগুলি করেন নাই। শোনো, যদি প্রেসিডেন্ট জিয়ার বিএনপিটা জন্ম না হতো, শুধু আওয়ামী লীগ থাকতো, আজকে এই বাংলাদেশ আর বাংলাদেশ থাকতো না। এটা আজকে ভারত, ভারত একেবারে নাম সহকারে সিল মোহর দেওয়া হতো। আল্লাহ তাআলা ওই রিভোল্ট, ওই যে জিয়া, ওই জিয়ারে দিয়া আওয়ামী লীগের ফ্যাসিবাদের প্রতিপক্ষ একটা দল বানাই এই পর্যন্ত টেনে আনছেন। এটা ইতিহাস, এটা স্বীকার করতে হবে। জিয়া সাহেব যখন ক্ষমতায় আসেন তখন বন্ধ হয়ে যাওয়া নারায়ে তাকবীর, সেই ট্যাঙ্কের উপরে সৈনিক আর জনগণ মিলে সাতই নভেম্বর, সাতই নভেম্বর কোন সাল? উনিশশো পঁচাত্তর সাল, প্রথম ঢাকার অলিতে গলিতে জনগণ আর সৈনিকরা একসাথে হয়ে নারায়ে তাকবীর স্লোগান দিয়েছিল। এটা ওই একাত্তর টু পঁচাত্তর বন্ধ ছিল, বন্ধ ছিল। তোমরা ইতিহাস বললে তো হবে না, ইতিহাস আল্লাহ তাআলা জিয়াউর রহমান তিনি আল্লাহওয়ালা ছিলেন। হেজবুল বাহারে তিন দিন আমি ওনার সাথে ছিলাম, আমি দেখেছি ওনাকে।
এরপরের বিএনপি।
তো পরবর্তীতে গিয়ে ভারতীয় রয়ের এজেন্ডা, রয়ের দালালরা অনেক নেতাদেরকে বাগাইয়া বিভিন্ন টাইপ করছে। জিয়াকে তো তারাই মেরেছে, মেরেছে না? তা এই জন্য জিয়াউর রহমান একজন সত্য দেশপ্রেমিক ছিলেন, আমরা তার বিএনপি পছন্দ করি, তার বিএনপি আমাদের ইসলামী রাজনীতির সাথে আছে আমি মনে করি, ঠিক নয় কি? তো সেই জন্য স্লোগান গোটা জাতি যাতে ঐক্যবদ্ধ থাকে, গোটা জাতি যাতে ঐক্যবদ্ধ থাকে, যে দলগুলি আমাদের যত কাছে তাদেরকে যাতে শত্রু দেশ টেনে নিতে না পারে, এই জন্য আমরা তাদের বুকে জড়াবো ইনশাআল্লাহ, ঠিক নয় কি? আমি তথ্যটা কেন দিচ্ছি যে বেঈমানরা বুঝে ইমানদারদের এক দল সাথে না নিলে জীবনেও জয়ী হব না। তা আমাদের কি উচিত হবে যে আমাদের এই মুসলিম সমাজের একটা অংশকে আমরা সেই আরএসএস বিজেপির হাতে ছেড়ে দেই? এটা কি সমীচীন হবে? তাহলে তো হতে পারে যে ওই লর্ড ক্লাইভের মতো, টিপু সুলতানের কাহিনীর মতো আরেকটা বিজয় ওই ইমানদারদের কারণে ওদের পক্ষে যেতে পারার আশঙ্কা আছে কিনা? যদিও এখন সময় পাল্টেছে, ইনশাআল্লাহ বিজয়ী আমরা হব, কিন্তু সেই সুযোগ আমরা দিতে চাই না।